btech Lateral Entry যেটা অ্যাডমিশন মাকাউটের আন্ডারে ছিল সেটা গতকাল শেষ হয়ে গেল, রেজিস্ট্রেশন পোর্টালও ক্লোজ হয়ে গেল। কিন্তু এখন একটা নতুন নোটিশ এসেছে যেটা ইউজিসির তরফ থেকে প্রকাশ করা হয়েছে যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে এখনো ইঞ্জিনিয়ারিং এর প্রায় thirty to thirty seven percent seat vacant রয়েছে। সেই ভ্যাকেন্ট সিটটা যাতে নষ্ট না হয় ল্যাটারাল এন্ট্রির জন্য বলছি, কারণ ল্যাটারাল এন্ট্রিতে সিট নষ্ট হওয়া মানে সেটা আর কোনো কাজের থাকে না। ফার্স্ট ইয়ারে সিট যদি খালি থাকে সেটা সেকেন্ড ইয়ারে ল্যাটারাল এন্ট্রিতে ভর্তি হওয়া যায়, কিন্তু ল্যাটারাল এন্ট্রি সিট খালি যাওয়া মানে সেটা পুরোপুরিই নষ্ট, সেটা সরকারি কলেজ হোক বা বেসরকারি কলেজ। তো তার জন্য ইউজিসি এবং এআইসিটি অ্যাপ্রুভ যে সমস্ত অটোনোমাস বডিগুলি আছে তার রেজিস্ট্রেশন পোর্টাল তিরিশে নভেম্বর পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। তো এখনো যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হতে পারোনি, তোমরা আজকেও যদি মনে করছো যে অটোনোমাস বডির মধ্যে ভর্তি হবে, যেমন আমাদের বেঙ্গলের মধ্যে অটোনোমাস বডি বলতে Jadavpur university, Brainware university, Calcutta university, U I T Bardhaman, Sikkim skill university, Swami Vivekananda university, Techno India university, the Neotia university, এই ধরনের যে অটোনোমাস বডিগুলি রয়েছে, আমি বাংলার জন্য ভিডিও বানাই, তার জন্য আমি বাংলাতে যে যে কলেজগুলি রয়েছে তার উদ্দেশ্য করে এই ভিডিওটি বললাম। তোমরা চাইলে এখনো যদি মনে করছো ভর্তি হবে, এই তিরিশ তারিখ কিন্তু লাস্ট আর একটা সুযোগ রয়েছে তোমাদের কাছে, যেহেতু ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের পক্ষ থেকে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে তার জন্য। তো আর তোমরা সময় নষ্ট করো না, আমাদের নাম্বার তোমরা পাবে ডেসক্রিপশনে, আমাদের নাম্বার পোর্টাল ওপেন হয়ে গিয়েছে, তোমরা কল করো। মিনিমাম অনলাইনেও যদি তোমাদের ডকুমেন্টস এবং একটা মিনিমাম অ্যামাউন্ট যদি তোমরা পেমেন্ট করো, তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা আমরা কমপ্লিট করে দেবো এবং এবছরই তোমরা ভর্তির প্রসেসটা কন্টিনিউ করে তোমাদের স্কলারশিপের যে সুবিধা সেটা কিন্তু তোমরা পাবে। স্কলারশিপ বলতে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের কথা আমি তোমাদের বলছি, যেটার পোর্টালও কিন্তু এখন তোমাদের ওপেন হয়ে গিয়েছে। তার আগের মতো পঁচাত্তর শতাংশ নাম্বার লাগে না। রিসেন্টলি যারা দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশে পাস আউট করেছো তাদের জন্য মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার ডিপ্লোমাতে থাকলেই তোমরা কিন্তু ষাট হাজার টাকা করে বাৎসরিক স্কলারশিপ পেয়ে যাবে। তার জন্য যেটা অ্যাপ্লিকেশন প্রসেস তার গাইডেন্সও আমাদের তরফ থেকে পাবে। যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে আছো তাদের জন্য অনলাইনে সমস্ত ফেসিলিটিসটা আমরা অ্যাভেলেবেল করেছি। এছাড়াও যদি তোমরা অ্যাজ এ ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে বিটেকটা পড়তে চাইছো, অল ওভার ইন্ডিয়ার মধ্যে তোমরা গুগল করেও দেখে নিতে পারো, অনেক কলেজ আছে যেখানে ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে, যেটা নতুন এডুকেশন পলিসি হিসাবে আছে। তো সেখানেও যদি তোমরা ভর্তি হতে চাও, ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর যদি চাকরি সংক্রান্ত কোনো সমস্যা বা চাকরি তোমাদের প্রয়োজন হয় এডুকেশন সেক্টরের উপর বেস করে, মানে তোমার ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা লেভেলে, বিটেক থাকলে বিটেক লেভেলে, তো সেক্ষেত্রেও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর ডিটেলস আমার সাথে কথা বলার জন্য বর্ধমানে আমার অফিস, সেখানে এসেও দেখা করতে পারো। ভিডিওটি তাড়াতাড়ি একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা চারজন পাঁচজন বন্ধু সবাই যদি একসাথে ভর্তি হতে চাও সেই সুযোগটাও রয়েছে। মিনিমাম কলেজের প্রাইস শুরু হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকাতে। এক লাখ চল্লিশ হাজার টাকায় তোমরা যে ভর্তি সেটা কিন্তু হতে পারবে। টোটাল তিন বছরের কস্টিং বললাম, উল্টো তোমরা এক লাখ ছয় তিনে আঠেরো মানে এক লাখ আশি হাজার টাকা স্কলারশিপও তোমরা পেয়ে যাবে। আরো ডিটেলস জানতে আমাদের কাউন্সিলরদের সাথে এক্ষুনি কল করো ডেসক্রিপশনে থাকা নাম্বারে। Thank you.